আমরা খাই। আমরা এখন লালবাগে আসছি, নবাবগঞ্জ রোড। আমরা অনেক চক্কর খাই তারপরে আসছি এই জায়গায়। তো আমরা যেহেতু বিভিন্ন সময় আমরা ইউটিউবে ভিডিও দেখছি, এটা নাকি খুব মজার। আমরা যেহেতু অনেক ব্যস্ত থাকি, আজকে সময় পাইছি, চঞ্চল গাড়ি নিয়ে আসছি, আমরা এখন খাবো
কাবলি পোলাও। খুবই গ্রাম, হ্যাঁ, গ্রাম দেখে আমার মনে করেন মোটামুটি খাওয়ার অর্ধেক হয়ে গেছে।
কাবলি পোলাও। করেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ করেন।
খাচ্ছি, কিছুই করার নাই। আমরা তিনজনকে মিস করতেছি। ঢুকতে ঢুকতে বলতেছিলাম যে আমাদের ফুল ব্যাচ তিনজন নাই। এখানে তামিমের কথা আসলো, রানা ভাইয়ের কথা আসলো, আর রকি তো হারায় গেছে, ও তো কাবলি পোলাও খায় না, তাই না?
ঘটনা হচ্ছে, যদিও আমরা এখানকার সাউন্ড ইউজ করতে পারবো না, আমি তো মাইক্রোফোনটা আনি নাই,
তারপর যা আছে
যতটুকু আসে আমরা পরে আবার আলাদা করে ভয়েস দিয়ে দেবো।
অসাধারণ, অসাধারণ। জানি না এটার পরে যদি তাহলে আবার কম টম রাখে, যদিও রাখবে না, যেহেতু অনেক দূর থেকে আসছি, আমাদের গাড়ি ভাড়ায় প্রায় 500-600 টাকা চলে গেছে। এরপরে কাবলি পরে একদিন হঠাৎ করে দেখবেন পেশোয়ারি খাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের টার্গেট আছে খাওয়ার, বিশেষ করে বান্টি।
টার্গেট আছে। এই এলাকায় আরেকটা আইটেমের কথা শুনছি, সেটা হলো যে ওই যে ঝুরা মাংসের হালিম। এটা নাকি এখানে কোনো একটা ক্লাব আছে, ক্লাবের আশেপাশে, ওইটাতে আমরা আজকে আর যাবো না, যেহেতু আজকে চাপ হয়ে যাবে, আমরা আরেকদিন যাবো।
যদিও বান্টি খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমি একদিনে হয়তো খেতে পারবো না।
কিন্তু আমি ভাবছিলাম যে এটা একটু হালকা ঝাল হবে, কিন্তু সেই জায়গায় এটা বাচ্চা পোলা খাইতে পারবে।
হ্যাঁ, ঝাল নাই, মোটামুটি একটা ইয়ে আছে।
হ্যাঁ, একদমই না, একদম সম্পূর্ণ মানে আলাদা কিসিমের একটা টেস্ট। যেমন আমরা যে অনেক সময় কাচ্চি খাই, কাচ্চির কিংবা চিকেন বিরিয়ানির যে একটা আলাদা ব্যাপার আছে, এইটারও একটা আলাদা ব্যাপার আছে। মানে এটার সাথে আসলে কোনো স্বাদের সিমিলারিটি নাই, এটার টেস্ট সম্পূর্ণ আলাদা।
একটা মজার একটা ব্যাপার দেখছেন, মাংসটা কিন্তু হার্ড না, সফট, একদম সফট।
একদম তো আচ্ছা, আমরা আপাতত খাই, ভিডিও আমাদের আপাতত আর না হলেও চলবে, যেহেতু আমরা এই ভিডিও থেকে হয়তো একটা রিল বানাবো। এখন আমরা আরেকটা রিল বানাবো যে আমরা খাইতেছি আর আমাদেরকে ওরা ঘুরে ঘুরে একটা ভিডিও করবে। হ্যাঁ
হ্যাঁ,
ওকে, তাহলে বাই।